তুমি এটা কি খাচ্ছ?
ডাটা, বলো ডাটা।
হ্যাঁ, ভালো ভালো না? তাহলে খাচ্ছ কেন?
হুম, দাও
তুমি সবাইকে একটু বলে দাও তো যে তোমরাও ডাটা খাও, একটু বলো তো। দাও বলতে হয় না, নাও।
নাও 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 নাও,
কাকে দিচ্ছ? তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ডাটা চিবাচ্ছ? ভালো ডাটা, ভালো।
খাও খাও।
এই ডাটাটা তো তোলো দেখছে, তা ওরা খাওয়াই দিচ্ছে ফোনের মধ্যে ঢুকাই দিচ্ছে।
এই যে, এই যে, হ্যাঁ, হাত উঁচু না করলে তো দেখা যাচ্ছে না। হ্যাঁ, হাত উঁচু করে দেখাতে হয়, এইভাবে উঁচু করে দেখাতে হয়। হ্যাঁ, এই তো। সবাইকে বলো একটু যে তোমরাও ডাটা খাও। দুই হাত উঁচু করো, দুই হাত উঁচু করো। হ্যাঁ, ডাটা। ও টাটা দেবা? ঠিক আছে, তাহলে টাটা।
একটা হাম্পি দিয়ে দাও।
একটা হাম্পি দিয়ে দাও। আর দাঁতগুলো একটু দেখাও, দাঁতগুলো কত শক্ত তোমার, বাবা। আর জিভ, জিভটা দেখাও।
জিভ দেখা দাও একটু, জিভ দেখা দাও। ওইদিকে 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 দেখাও, এদিকে না, ওইদিকে।
আর দেখাবে না। দেখি একটু জিভটা দেখাও, জিভ। হ্যাঁ, ডাটাটা ভালো।
বলো ভালো।
শাকের ডাটা হচ্ছে না, এটা তো শাকের না, সজিনা ডাটা। আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না,
ও ভাঙিছে, তোমার অর্ধেক দিচ্ছে, ও অর্ধেক খাচ্ছে।
আমি খাবো না, আমার সজনে ডাটা ভালো লাগে না, তুমি খাও। ওই ফোনে দাও, সবাইকে দিয়ে দাও। পড়ে গেল, তুমি খাও।
তোমার ভালো, বলো ভালো, মাথা ঝাঁকাই বলে দাও। টাটা দিয়ে দাও এবার, টাটা, বাই বাই। একটা হাম্পি দিয়ে দাও ওদের, ওই ওই ওকে একটা হাম্পি দিয়ে দাও, ওই ধুতিকে একটা হাম্পি দিয়ে দাও,
ফোনে একটা হাম্পি দিয়ে দাও তো সবাইকে।
দাও একটা হাম্পি দিয়ে দাও।
ডাটাটা বের করো, এবার একটা সবাইকে হাম্পি দাও।
এবার একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও।
এমন করে একটা হাম্পি দাও। দিবে না?
দেবে, দাঁড়াও, ওটা ফেলে দিয়ে আমারে দিয়ে দাও।
আমি খাবো না, আমি খাবো না, খাবো না আমি।